দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারের হাট আছে ১৫ ডিসেম্বর ২০২৫। আর ছোট ছোট আমরা ফ্রিজিয়ান বকনা দেখাবো আপনাদের, যেমনটা দেখাই ছোট থেকে একটু বড় দিকে যাব এবং রেডি পর্যন্ত ভিডিও থাকবে। দর্শক চাচা, আজকে আমদানি কম নাকি না ছিল? বেচা কিনা হয়েছে কোনটা?
বেচা কেনাও নেই, আমদানিও নেই।
বেচা কিনাও নাই, আমদানি নেই। আচ্ছা কাকাদের বেচা কিনাও নাই তাহলে। আচ্ছা, এটা একটু দেখাশোনা চলছে, পাটিপত্র আছে, এই যে কানাকানি হচ্ছে কিন্তু। আচ্ছা, দেখাবো নি সবগুলি। তার মধ্যে এটা একটু পার্সেন্ট ভালো ছিল দর্শক। ফ্রিজিয়ানের যারা গরু চিনেন চিনবেন, এই যে মোটামুটি মাংসের মতো একটা বাচ্চা, বয়সটা হবে ৫ মাস। চাচা, এটা কত যাচ্ছিলেন? ৬৪। কমই তো চাইছেন, বাচ্চা তো মান ভালো আছে। চাওয়া দাম কিন্তু খুব বেশি চাইনি, বাজার একটু।
হয়নি। একটা বেচলো আমরা মাত্র 43,
এই গরু ৪৩-এ পাওয়া যায়?
43,500 টাকা আমি বেচলাম।
আপনার কই?
এই
এটাই গরু এইরকমই দিবেন? তাহলে অগ্রিম নিয়ে যান, টাকা দিচ্ছি।
না বেচলো ভাই।
হ্যাঁ, ৪৩ না ৪৫ দেয় আপনাকে, টাকা নিয়ে যান, অগ্রিম টাকা। দর্শক ভাই বলতেছে এরকম বাচ্চা আছে ৪৩ হলে দিবে। চাচা কেমন দাম পাইলেন এটা মোটামুটি আজকে? কত পর্যন্ত দাম দিচ্ছে?
58 পর্যন্ত।
৫৮। ৬০ ভেঙে আসবেন না? আসবেন না, ৬০ ভেঙে দেওয়া যাবে। বাচ্চা মানসম্মত বাচ্চা দর্শক, ৫৮ পর্যন্ত আছে, পার্সেন্ট আছে। এই যে এটাই বাচ্চা ভালো, কিন্তু অযত্নের বাচ্চা। ভাই এটা কি দুধ কম দিচ্ছে নাকি?
হ্যাঁ, যত্ন কম করছে কিনা ওই পয়েন্টের বাচ্চা এগুলো।
একটু যত্ন মনে হয় কম নিয়েছে। হ্যাঁ, একটু মানে মোটামুটি মানসম্মত বাচ্চা দর্শক,
সাইবল, কোন সাইবল না,
সাইলের কোনো মিশ্রণ নাই। এটা কেমন কি যাচ্ছিলেন মোটামুটি?
এটা ফিক্সড 40,000 দেওয়া যাবে ফিক্সড।
হ্যাঁ, ৪৪ হলে দেওয়া যাবে। মানসম্মত বাচ্চা দর্শক,
সেই মাল, সেই মাল, বাচ্চা বাচ্চা।
সুন্দর কিন্তু এটা সব দিক দিয়ে। লোমটা তো থাকবে না ভাই, না এটা এই লোম তো থাকবে না, এটা লোম পড়ে যাবে।
হ্যাঁ, লাইন জিঙ্ক কিরমি দেওয়ার পর এমনি করে যাবে।
খাবার দাবার রুচি ভালো আছে, কোনো খুঁত নেই দর্শক।
খাবার দাবার দানাদার খাবার দিলে
বাচ্চাদের যে একটা লেম্পের প্রবলেম থাকে সেটা কিন্তু নাই।
অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা।
একটা নিয়ে এসেছিলেন, আর ছিল ভাইয়ার এই পাশে একটা।
আজ আরো আছে, এটা অরিজিনাল বাচ্চা। এটা খাওয়া পাই নিলে বাজার খারাপ,
একবারে চেয়ার মধ্যে বসে গেছেন, পাড়ি পাচ্ছেন না।
কাঠি নাই।
এটা কত পর্যন্ত দাম পেলেন আজকে বাজারে?
এটা মনে করেন যে ফিক্স 65 হলে বিক্রি হবে, 62-63 দাম বলে।
৬৫ একদম। আচ্ছা, কত আপনাদের টার্গেট? ৬৩ পর্যন্ত, মানে টার্গেট থেকে ২-১ হাজার করে ঘাটতি, এই তো হিসাব, তাই না?
হ্যাঁ,
দর্শক মোটামুটি যে দাম দিচ্ছে এই দামে কিন্তু দিতে পারছে না, কাছাকাছি কিন্তু কাস্টমার আছে।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন ভাইটা, দেন দেন।
বলেন না, দুটো করে 2000 টাকা করে দেবো না।
আচ্ছা, নাম্বারটি বলে দেন আপনার।
017 64 57 65 53।
017 64 57 65 53। আপনার তো এই বাচ্চাটা ভালো, মোটামুটি অনলাইনে কত দিতে পারেন?
হ্যাঁ, তিনটে বাচ্চা আছে, তিনটে বাচ্চা
একদম কত ধরা যায় ভাই?
44,000 ফিক্সড, 500 1000 এইরকম।
একবারে ফিক্সড, আর নিচে একটু ধর, মানে নাস্তা পানি করার সুযোগ তো আছে,
ভাই জুল আসে আপনার
একবারে কয় দিছি 40।
নাস্তা পানি দিলে আরো 200-500 টাকা কম হবে।
নাস্তা পানি করার সুযোগ দেওয়া হবে দর্শক। বাচ্চা মানসম্মত এই বাচ্চাটা, জি পাটিপত্র হাটে নেয়, বাইরে
এ খুব এক অরিজিনাল অরিজিনাল বাচ্চা, আপনার তো সিনার লাগবে না।
কম বেশি করে দিয়ে দেবো।
কম বেশি করে দেওয়ার সুযোগ আছে। তবে এনাদের ফিক্সড 44 দাম। কেউ যদি দূর থেকে নিতে চান একটু চা নাস্তা পানি করার সুযোগ আছে।
মাথা মাথা কি
হ্যাঁ, মাজা মাজা, হ্যাঁ সব দিতে ভালো, সব দিতে ভালো।
সব ঠিক দিয়ে কোনো
স্কোয়ার বাচ্চা একটা,
সাই মিক্স নাই, সাই মিক্স নাই, অরিজিনাল
শাহিওয়াল কোনো মিক্সড নাই। আচ্ছা,
আর একটা বাচ্চা আছে দেখেন, আমার ওই বাচ্চা আছে, ওই ছোট্টা, ওই ছোট্টা
ও আচ্ছা, এটা না দর্শক, এরই বাচ্চা মোটামুটি প্রিন্ট ভালো আছে, তবে ওটার মতো হবে না। এটা কত হলে দিতে পারবেন ভাই এটা?
ভাই। এটা চাচ্ছে তো 65 টাকা, চাওয়াটা লয় 52 হাজার ফিস দাম ধরে দেবো।
হ্যাঁ, 52 বেচে কিনা। আপনাদের তো বাচ্চা এটার থেকে ওটাই ভালো মনে হচ্ছে।
হ্যাঁ, বাচ্চা তার দূরে বাচ্চা একই বাচ্চা, দূরে বাচ্চা একই।
হ্যাঁ, তবে এটা একটু প্রিন্ট ভালো, সাদা কালো,
কেউ তো জোড়া ধরে নিবে, আমার জোড়া ধরে
জোড়া ধরে নিতে পারবেন এটা। এটা একটু দাম বেশি পড়বে দর্শক। এটা কালারটা কি লাল আসবে না অন্য কালার আসবে?
না না কালো হয়ে যাবে, কালো হয়ে যাবে।
কালো হবে।
আয় কালো হয়ে দুধে পশম, দুধে পশম।
আচ্ছা আচ্ছা, কালো কালো হলে তো মনে হয় একটু দামটা বাড়বে। হ্যাঁ,
না জার্সিরও দাম আছে, জার্সি মিক্স থাকে তাও দাম আছে।
আচ্ছা আচ্ছা, 44 কিন্তু বেচা কিনা একটা মাপ করেন এই বাচ্চাটা। আর পাটিপত্র নেয় দর্শক, একটু হালকা বেচা কিনা হচ্ছে। এ ভাই এটা কি যাচ্ছে জার্সি? আচ্ছা, এই বাচ্চা তো মিলে না, জার্সি সুন্দর গাড়াবের একটা বাচ্চা। জার্সি কিন্তু হাটে একটু কম মিলে দর্শক, কিন্তু মাঝে মধ্যে এইরকম পাওয়া যায় দুই একটা।
এটা করে বাইরে তোর মেলা গাড়ি মেলা করে পালছেন ভাই ওটা।
এটা কত চাচ্ছে ছোট করে?
এটা চাওয়া ভাই 48, নিলে 42,000 দাম।
42। আর এইগুলো তো মিলে না, এইগুলো হাটে মিলে না।
না ভাই, এগুলো সহজে মিলে না ভাই, এগুলো বাইরে যে তাদের বাইরের পিসের বাচ্চা।
জার্সির মোটামুটি পার্সেন্ট ভালো দর্শক। আর জার্সি গরু যাদের বাসায় থাকে তারা কিন্তু বাচ্চা নিয়ে নিয়ে একবারে দাঁত ভাঙে তারপর হাটে ওঠায়, তারা কিন্তু নিয়ে আসে না। মোটামুটি রেডি কিছু আছে, এগুলোর একটু ধারণা দিই আপনাদের। মোটামুটি ছোটো করে এক নজরে ধারণা হয়ে গেল। এই পাশে যাবো একটু।
রেডি আছে। সালাম আলাইকুম ভাইদের, কি অবস্থা আজকে?
ওয়ালাইকুম আসসালাম।
মোটামুটি বাচ্চার ডিমান্ড কেমন আজকে?
মোটামুটি ভাই বাচ্চা আজকে বিক্রি করবা পারি নাই।
বাচ্চাই কম ছিল, আর এই কম বাচ্চাই নিচ্ছে না দর্শক।
হ্যাঁ কম ছিল। হ্যাঁ
আমদানিটা যেমন দেখেন রানীগঞ্জ, এখানে কয়েক লাইন কিন্তু গরু থাকে, সেক্ষেত্রে গরুর পরিমাণ একবারেই নাই, কিন্তু যে কয়টা আছে এগুলো কিন্তু নেওয়ার কাস্টমার নাই। এটা তো জোড়া ধরে দেওয়া যাবে ভাই, কি বলেন?
হ্যাঁ
কত যাচ্ছে না এটা? ওটা একটু ভালো আছে এটা তুলনায়, ওটা একটু হাইটে ভালো।
হ্যাঁ,
চাওয়া দাম কেমন ভাই এটা?
এটা 62 চাষি ভাই, 58 চাষি, 53 54 দাম কয়।
53-54 দাম দিচ্ছে, 58 চাওয়া দাম। আর ওটা তো মনে হয় 60-এর ওই পাশে দাঁড়াবে।
হ্যাঁ ওটা 70 2000 কম হলে বিক্রি হবে, কম হলে বিক্রি।
70-এ 2000 ভাঙ্গে বেচা কিনা। এই বাচ্চা 66 পর্যন্ত দাম আছে।
65 66 কয়।
এগুলো মোটামুটি কয়েক মাস পালতে হবে দর্শক, 2-4 মাস, তারপরে ফ্রিজিয়ানে খুব দ্রুত হিট আসে। এটা তো একটু মানে ভালো, এটা দেখে শুনে কিনবেন। ফ্রিজিয়ান স্পট লোক ছাড়া কিন্তু কেনা যাবে না। এই ভাইটা একটু দেখাই। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
কেমন চাচ্ছিলেন ভাই এটা?
আমি তো দাম চাইছি ভাই 85,
85 চাইলেন, আর সর্বোচ্চ কত পর্যন্ত পাঠি পাচ্ছেন আজকে বাজারে?
ভাই 65 66 দাম বলে ভাই। দিয়ে
66-র ভিতরে কাস্টমার আছে।
ও ভাই, ওটা যে মাসি প্রশ্ন ভাই, মাসি
মাসি।
হ্যাঁ মাসি, এটা মাসির কাম ও কবার না।
মাসির কেমন বোঝাই তো যাচ্ছে। ওই গরুটা কার? ওটা এই গরুটা একটু ভালো ছিল, রেডি বক না, কিন্তু কাস্টমার নাই দেশে। এই ছিল মোটামুটি ফ্রিজিয়ান হাড়ি থেকে। ভালো থাকবেন। গরুর পরিমাণ কম দর্শক। আর যারা এরকম ফ্রিজিয়ানের ষাঁড়ের ভিডিও দেখতে চান, ছোটো বড় সব মিলিয়ে খামার উপযোগী বাচ্চাগুলি, তারা আমরা হাম্বারহাট দিনাজপুরের চ্যানেলে ভিজিট করে আসতে পারেন। ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।